ফর্ম 2 যেটার মাধ্যমে আমাদের ভোটার নিবন্ধন হন, সেটার আমাদের বেশ কিছু ফর্ম স্ক্যান করার বাকি ছিল, সেই স্ক্যানিংয়ের ব্যবস্থাটা নেওয়া হচ্ছে। মূলত প্রথম পর্যায়ে যে 2008 থেকে যখন আমাদের নিবন্ধনের ব্যবস্থাটা চালু করা হয়েছে, তারপর থেকে বেশ কিছু।
আসন্ন জাতীয় নির্বাচন ঘিরে বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে নির্বাচন কমিশন ইসি। কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ জানিয়েছেন, একটি বিস্তারিত কর্মপরিকল্পনা তৈরি করা হয়েছে এবং তা অনুমোদনের জন্য কমিশনে জমা দেওয়া হয়েছে। চলতি সপ্তাহের মধ্যে এই কর্মপরিকল্পনা প্রকাশ করা হবে। সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি এই তথ্য দেন। সীমানা নির্ধারণ ও ভোটার তালিকা হালনাগাদ প্রসঙ্গে আখতার আহমেদ জানান, বিভিন্ন নির্বাচনী এলাকার সীমানা নিয়ে দাখিল হওয়া ৮২টি আপত্তির শুনানি আগামী ২৪শে আগস্ট থেকে শুরু হবে এবং টানা ৪ দিন চলবে। শুনানি শেষে দ্রুত এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। এনআইডি সংশোধন প্রসঙ্গে সচিব বলেন, প্রাথমিকভাবে বাতিল হওয়া আবেদনগুলো পুনর্বিবেচনার সুযোগ রাখা হয়েছে। বর্তমানে সারা দেশে এমন আপিলের সংখ্যা প্রায় ৮০,০০০। কমিশনের ধারণা, ডেটা এন্ট্রি নির্ভুলতা বাড়লে ভবিষ্যতে এই সংখ্যা কমে আসবে। ভোটার নিবন্ধন ফর্ম ২ প্রসঙ্গে তিনি জানান, ২০০৮ সাল থেকে শুরু হওয়া ভোটার নিবন্ধন প্রক্রিয়ার বহু ফর্ম এখনও স্ক্যান করা হয়নি। সেগুলো স্ক্যান করে কমিশনের পোর্টালে আপলোডের কাজ শুরু হয়েছে, যা তথ্য ভাণ্ডারকে আরও সমৃদ্ধ করবে। ভোটকেন্দ্র স্থাপন নিয়ে সচিব জানান, নতুন ভোটকেন্দ্রের সংখ্যা বাড়ানো হবে না, বরং বিদ্যমান কেন্দ্রগুলোতে ভোটারদের উপস্থিতি সমন্বয় করা হবে। বর্তমানে প্রতি ৫০০ ভোটারের জন্য একটি বুথ রয়েছে, যা ভবিষ্যতে ৬০০ করা হতে পারে। রাজনৈতিক দলের নিবন্ধন প্রসঙ্গে আখতার আহমেদ বলেন, ২২টি রাজনৈতিক দলের আবেদন মাঠ পর্যায়ে যাচাই চলছে। যাদের আবেদন বাতিল বা বিবেচনাযোগ্য মনে হয়নি, তাদেরকে সুনির্দিষ্ট কারণ উল্লেখ করে চিঠি পাঠানো হচ্ছে। কোন শর্ত পূরণ না করায় আবেদন বাতিল হয়েছে সেটিও স্পষ্টভাবে জানিয়ে দেয়া হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্নের জবাবে সচিব জানান, বর্তমানে নির্বাচনকালীন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কোনো উদ্বেগ নেই। মাঠ প্রশাসন নিজ নিজ এলাকায় কাজ করছে এবং আইন শৃঙ্খলা বাহিনীও তাদের দায়িত্ব পালন করছে। তিনি বলেন, কমিশনের পক্ষ থেকে আগাম প্রস্তুতি নেওয়া হচ্ছে যাতে শেষ মুহূর্তে কোনো হুড়োহুড়ি বা জটিলতা তৈরি না হয়।